জেলা মহানগর ছাত্রদল আমাদের কিছু ভাবনা এবং আপনারা ব্যানারে দুইটা শব্দ উল্লেখ মানে খেয়াল করে থাকবেন, উদ্ভূত পরিস্থিতিতে আমাদের অবস্থান এবং আমাদের ভূমিকা এই বিষয়ে।
ভাই সামনে দি।
কাগজ হাতলে এখানে যাও।
এই জুয়েল, এই জুয়েল।
রাবি আসান, আমি শুধু আপনাদেরকে এইটুকুই বলতে চাই, বাংলাদেশ জাতীয় ছাত্র দল সবসময় ন্যায়ের পক্ষে থাকে। বাংলাদেশ জাতীয় ছাত্র দল চায় এই দেশের গণতন্ত্র থাকুক। আমাদের নাম ব্যবহার করে আমাদেরকে কলঙ্কিত করার যে কোনো ধরনের অপপ্রয়াসে আমরা রুখে দাঁড়াবো। এবং আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে যা আপনাদের কোনো তথ্য থাকে যে আমাদের সংগঠনের নাম ব্যবহার করে কেউ আমাদেরকে কলঙ্কিত করার জন্য বা কেউ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন ঘটার চেষ্টা করছে, আপনারা সেই তথ্যগুলো আমাদেরকে জানাবেন। আমরা আমাদের জায়গাতে সর্বোচ্চ চেষ্টা করব এবং আমাদের ভূমিকা বিষয়ে এবং আমাদের অবস্থান বিষয়ে ডিটেলস যদি আপনার যে প্রশ্ন আমরা সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আমি লিখিত বক্তব্য পাঠ করার জন্য অনুরোধ করছি আমার সহযোগিতা সাধারণ সম্পাদক সিলেট মহানগর ছাত্র সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ফজলে রাব্বি আহসানকে।
পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা ও মহানগর ছাত্রদলের অবস্থান ও ভূমিকা বিষয়ে ভূমিকা বিষয়ে কিছু বিষয়ে আলোকপাত করতে আপনাদের সামনে আজকে আমরা হাজির হয়েছি। প্রথমেই আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি রহমানকে। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে সেই সব সকল বীর শহীদদের প্রতি যাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হওয়া প্রত্যেক বীরদের, যাদের আত্মত্যাগ আত্মত্যাগে আবারও বাংলাদেশের মানুষ একটি স্বৈরাচারমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পেরেছে। সর্বস্ব উজাড় করে সাধারণ মানুষের পাশে থাকতে অঙ্গীকারবদ্ধ। তারই ফলশ্রুতিতে কোটা বিরোধী আন্দোলনে যখন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আজ্ঞাবহ পুলিশ সাধারণ ছাত্রছাত্রীদের উপর নির্বিচারে গুলিবর্ষণ শুরু করেছে এবং সাধারণ ছাত্রছাত্রীদের হত্যা করেছে, তাৎক্ষণিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থী এই আন্দোলন সরকার পতনের এক দফা আন্দোলনে রূপান্তরিত হয়। এই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কয়েকজন নেতৃবৃন্দ শহীদ হয়েছেন এবং কয়েক শত নেতৃবৃন্দ আহত এবং পঙ্গুত্ব বরণ করেছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত পাঁচই আগস্ট সাধারণ শিক্ষার্থী এবং জনতার আন্দোলনের মুখে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবং শেখ হাসিনা সাধারণ মানুষের গণরোষের শিকার হয়ে এ দেশ থেকে পলায়ন করেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান সরকারের দাসত্ব করতে গিয়ে গত পনেরো বছরে বাংলাদেশের সাধারণ মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছিল। আপনারা পাঁচই আগস্ট পরবর্তী সময় প্রত্যক্ষ করেছেন আওয়ামী লীগ এবং পুলিশ বাহিনীর সেই সব অসৎ দলদাস পুলিশের প্রতি মানুষের ক্ষোভগুলো। বিগত পনেরো বছরের মানুষের পুঞ্জীভূত ক্ষোভ মানুষ বিভিন্নভাবে আওয়ামী লীগ এবং পুলিশ বাহিনীর প্রতি প্রদর্শন করেছে। প্রিয় সংবাদ সংবাদকর্মী ভাইয়েরা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ মানুষের পনেরো বছরের ক্ষোভ উপলব্ধি করতে পারছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা ও মহানগর ছাত্রদলের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সিলেটের সকল নাগরিকবৃন্দকে অত্যন্ত ধৈর্য ও সংযমের সাথে বর্তমান পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য আহ্বান জানাচ্ছি। দেশটি আমাদের সকলের, আমরা সবাই মিলে দেশটিকে আবারও সত্যিকার অর্থে স্বাধীন শান্তিতে বিশ্বাসী। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে আজ জানাতে চাই, দেশের এই উদ্ভূত উদ্ভূত পরিস্থিতিতে কিছু সুযোগ সন্ধানী কুচক্রী দুষ্কৃতিকারীরা অতীতের ন্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নাম ব্যবহার করে ছাত্রদলকে কলঙ্কিত করতে বিভিন্ন অপকর্মে লিপ্ত হচ্ছে। শাখা তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে, এমনকি আজীবনের জন্য বহিষ্কার করতে বাধ্য হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা বিশ্বাস করি এই ক্রান্তিলগ্নে একটি সুন্দর ও গণতান্ত্রিক দেশ গঠনে অতীতের ন্যায় আগামীতেও বাংলাদেশ জাতীয় দল জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতি আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে।
ফাঁড়িতে একটা এই উপশহর পুলিশ ফাঁড়িতে গিয়ে আমরা শুধু পরিষ্কারই করি নাই, যেখানে তাদের যে মালামাল লুট হয়েছিল সেই মালা লুট লুণ্ঠনকৃত মালামালও আমরা আলহামদুলিল্লাহ ফেরত নিয়ে এসেছি। ইনশাআল্লাহ অচিরেই আপনারা দেখতে পাবেন। আজকে আমরা পুলিশ কমিশনার এর সাথে দেখাও দেখাও করেছি এবং ইনশাআল্লাহ দু একদিনের ভিতরে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে নিয়েই আমরা এই লুণ্ঠনকৃত মালগুলা তাদের কাছে ফেরত দিব। আর আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা এবং মহানগর শাখার কোনো পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের জেলার আওতাধীন কোনো পর্যায়ের নেতৃবৃন্দ বা মহানগরের ওয়ার্ড থেকে কোনো পর্যায়ের নেতৃবৃন্দ যদি কোনো ধরনের অপকর্মের সাথে লিপ্ত হয়, আপনারা যদি এই সঠিক প্রমাণ সহ আমাদেরকে দিতে পারেন, অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে বহিষ্কারের বহিষ্কারের ব্যবস্থা নেবে, সাংগঠনিক ব্যবস্থা নেবে।
আমি দিনারের কথা।